কতকখন আর মাঠে কাজ করব? এই প্রতিদিন আর মাঠে কাজ করতে আর ভালো লাগছে না। না বাড়ি যাই, খুব খিদে পেয়েছে। দেখি না হয় আবার পরে আসবো মাঠে। চলো যাই, বাড়ি থেকে খেয়ে আসি। আ, কি গরম করেছে, যেতেই তো অনেক সময় লেগে যাচ্ছে, তো আর আসবো কখন? না, আজকে মনে হয় আর আসা হবে না। যাই যাই, বাড়ি গিয়ে দেখি। কই গো, কিছু খেতে দাও, খুব খিদে লেগেছে।